আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি দাদা ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসবে, একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাবে নেবে, সরজমিনে আইসি দেখি শুনে গাবে নেবে।
আচ্ছা, গাভীর কালেকশন কেমন হয়েছে ভাই এবারে?
গাবের কালেকশন খুব ভালো কালেকশন আছে দাদা।
বেচা বিক্রি কেমন হলো?
দর্শক বেচা বিক্রি টুকটাক আল্লাহর রহমতে হচ্ছে, তারপরে আগের সাথে বেচা কিনা কম, বাজার রিলেটিভে আছে।
বাজার কেমন এখন ভাই?
দর্শক ভাই আইসি দেখে শুনে নিতে পারবে। হাজার হাজার গাবি দেখছেন না, বেচা কিনা নাই,
আচ্ছা আচ্ছা, প্রচুর গাভী উঠেছে কিন্তু বেচা কেনা কম।
বেচা কিনা নাই। এখন যারা অধিক পরিমাণে গরু লাগবে, যাদের গরু খামার তুলতে পারবে, যাদের মনে করেন রাখার জায়গা ভালো আছে, তারা এখন গরু কিনে নিয়ে খামারে রাখতে পারবে।
আচ্ছা, চলেন আমরা গাভীগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ঠিক আছে, ঠিক আছে দর্শক,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান দাদা ভাই, এটা ওই ছাব্বিশ দিনের উপরে বীজ করা আছে বুঝছেন। বাড়িওয়ালা যেটা বলেছে সেটাই। দুই বেলা পনেরো ষোলো দুধ পাচ্ছে দাদা ভাই।
দুই বেলা দিয়ে পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছেন,
হ্যাঁ দাদা ভাই, গরুটা দেখাই দেন না জাতমানটা কি। আমার দর্শক ভাইরা আসি দেখি শুনি যাচাই বাছাই করে গাভী কিনবে।
সাথে তো বাচ্চা নেই না ভাই?
না ভাই, কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দেন। আর মাজা নাকি কত ভারী, আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাবেন এই মাজাটা।
আচ্ছা আচ্ছা, দর্শক
খালি গরু কিনলে হবে না বুঝেছেন, আমার জাত কিনে গেলে জাত বাড়াবে, দুধও বাড়াবে, আল্লাহর রহমত।
দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা। দাঁতে কয়টা ভাই?
সাত দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ দেখাই দেন, ভালো করে দেখাই দেন, আর মা বোনদের দেখাই দেন।
আচ্ছা, চার দাঁত বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটি গাভী,
হ্যাঁ খালি হ্যাঁ জিনিসগুলা দেখাই দেবেন, আর দর্শক ভাইরা লিদা খালি বকনের দামে লিদা সারি খালি খাবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি
দামটা রাখছেন কত ভাই?
এক লক্ষ বাইশ হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ক্যামেরা মারিলেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি গরু সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, মাশাআল্লাহ অনেক বড় সড়ো পালান।
হ্যাঁ দাদা ভাই,
বাট সব ঠিক আছে ভাই?
একদম এটা দুধ দোয়া নেবি। আবার মনে করেন যে কিছুদিনের বীজও করা আছে দাদা ভাই। এই মসি অস্ট্রেলিয়া, এটা হচ্ছে হ্যাঁ মসি অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া।
হ্যাঁ, আর বাটগুলো দেখেন না দর্শক ভাইদের, চারটি বাট এক ইঞ্চি ছোট বড় না, দুধের ভ্যানগুলো দেখাই দেন।
আচ্ছা,
দুধ কোন দিয়ে হবে দাদা, দেখতে হবে দাদা। দেখছেন এখনো সতেরো লিটার দুধ পাচ্ছে দাদা ভাই,
দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাভী, সতেরো লিটার দুধ পাচ্ছেন।
সতেরো লিটার। হ্যাঁ সতেরো লিটার। এই যে চারটি বাট দেখাই দিচ্ছেন।
দাঁতে কয়টা ভাই?
এই যে দাদা,
দাঁতে কয়টা ভাই এটার?
দাঁত দাঁত মনে করেন তো দাদা ছয় দাঁত আছে দাদা, বুঝছেন, ছয় দাঁত আছে।
আচ্ছা আচ্ছা,
এটি এটি মসি অস্ট্রেলিয়া দাদা, আপনি জিনিস দেখাই দেন। এর মনে করেন তো পঁয়ত্রিশ লিটার দুধ পাইছে বাড়িওয়ালা, এখনো দুই বেলা সতেরো লিটার হচ্ছে দেখেন।
মহিষী অস্ট্রেলিয়া, এখনো দুই বেলা সতেরো লিটার।
হ্যাঁ দাদা ভাই, বাচ্চা কাটার বয়স হচ্ছে দাদা ভাই এক মাস পার হয়ে গেছে।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই? এক মাস পার হয়েছে।
হ্যাঁ কিছুদিনের বীজ করা আছে দাদা,
আচ্ছা আচ্ছা, কতদিনের বীজ দেওয়া আছে ভাই?
এই আপনার ছাব্বিশ সাতাইশ দিন বাড়িওয়ালা যেটা বলেছে সেটাই বলছে।
ছাব্বিশ সাতাশ দিন বীজ দেওয়া আছে।
হ্যাঁ দাদা ভাই,
দামটা রাখছেন কত ভাই?
এই দামটা রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, দাঁতে আছে দুই দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী,
হ্যাঁ, বাচ্চা কাটে গেছে আছে দশ দিন।
দুই দাঁত মানে প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মারা গেছে আজ দশ দিন, দশ দিনের বিরিয়ানির বয়স।
বাচ্চা আচ্ছা, দশ দিন বাচ্চা দেওয়ার বয়স, তাহলে তো এটা থেকে পরিপূর্ণ দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, মারা গেছে। পরিপূর্ণ জিনিস এই যে তেরো চোদ্দ দোয়া দেবো একদম দর্শক ভাই।
তেরো চোদ্দ লিটার দুধ দহন করে দিবেন, দুধের গ্যারান্টি থাকবে তেরো চোদ্দ লিটার।
হ্যাঁ, দহন করে দেবো। হ্যাঁ দাদা ভাই, এটা জিনিস দেখাই দেন আর মা বোঝেন দেখাই দেন। এই পরিবার নিয়ে মনে করেন একটা পরিবার নিয়েও চালা নিতে পারবি দাদা, ছোটখাটো পরিবার। এই গরু থেকে গরু খালি লাগবে না, গরুতে দুধ বেচবি, পরিবারটাও চলবি এবং কিন্তু এই ফ্যামিলিটা ভালোভাবে দেখে শুনে চলতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি দর্শক ভাই ভালো করে দেখান।
এবং বাট জরা সব ঠিক আছে ভাই?
এ দেখেন দেখেন না, এ তো সাবারে তো জায়গাই নাই, এই যে আমরা জোড়ালাড়ি কিভাবে বাড়াবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো টাকা দিয়ে জিনিস কিনি, দেখি কেনে ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল গাভী।
একদম পরিপূর্ণ সুস্থ সকল। দর্শক ভাইরা এসে পরিপূর্ণ সুস্থ সকল থাকলে নেবে, নাহলে নেবে না।
দামটা রাখছেন কত ভাই?
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ দাদা ভাই, গাভী গাভী এরকম সরেজ দেখে কিনতে হবে দাদা, গাভী হলে হবে না, গাভীটা দুধ দেখা দেন।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
গাভী এরকম সরেজ না হলে পরে আপনি কখনোই খামারে তুললে লাভবান হতে পারবেন না।
খুবই দারুণ বিগ বডির গাভী দুইটাই।
হ্যাঁ দুইটাই দেখছেন, জোড়াও নিতে পারবে আমার দর্শক ভাইরা, দেখা দেখি শুনি কোনো সমস্যা নেই।
আলো আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন
ভাই আমরা এই পাশে সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী ভাই এটা?
এটি ব্ল্যাক কালারের জার্সির সাথে মিক্সড আছে দাদা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের।
হলস্টাইন ফ্রিজিয়ানের জার্সির সাথে মিক্স।
হ্যাঁ, খালি এদের দর্শক ভাইরা এরকম আসবে দুধের ঢের বাট গুলাকে দেখতে, খালি বালছাল খামারে তুলি সারি লাভ নাই দাদা, ওই গল্প কিনে লেগে গেলে পারে ওরকমই হবে, বুঝেছেন? গল্প নেওয়া যাবে না তো, এটা জিনিস দেখতে হবে, ভ্যানগুলো দেখাই দেন দর্শক ভাইদের। এখনো দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধ পাচ্ছি দাদা।
দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ এখনো পাচ্ছি। আর জিনিস দেখেছেন দাঁতে আছে দাদা ভাই ছয় দাঁত।
দাঁতে কয়টা ভাই গাভীটির? ছয় দাঁত বয়স।
হ্যাঁ যেটা আছে সেটাই বলে দেবো দর্শক ভাই।
ছয় দাঁত বয়স। দর্শক বন্ধুরা এটাও ছাতে বাচ্চা নেই, বাচ্চা ছাড়া গাভী।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা চাচ্ছেন কত?
এই গাভিটা জিনিসটাকে ভালো করে দর্শক ভাই দেখাই দেন। আর মা বোনেরা মাথা চালা দিয়ে দেওয়া হবে, যদি একটা পা তুলে এক দাম নেবো না, এক গরু ঠ্যাক ম্যাক দিনি দাদা। এই গরুটা বাচ্চা হওয়ার পরে কিন্তু পঁচিশ সাতাশ লিটার দুধ মারে,
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে দর্শক। আচ্ছা আচ্ছা, এখন রানিং এ কতটুকু দুধ আছে ভাই?
এখনো দুই বেলাতে পনেরো ষোলো সতেরো লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পনেরো প্লাস থাকবে, পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দামটা রাখছেন কত এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা পছন্দ হলে দেখে শুনে নিতে পারবে দাদা ভাই। জিনিসটা দেখা যান না, একটা খামার চালাবে দাদা, খালি আমার গল্প না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
জিনিস যদি না থাকে আপনি কখনোই কিন্তু জিনিস পাবেন না, আর যাতে জিনিস খামারে না তোলেন তাহলে কখনোই দুধের আশা করতে পারবেন না।
অবশ্যই।
ঠিক আছে, একটা পরিবার চালাবে দাদা। আপনি দেখাই দেন দর্শক ভাইরা ভালো করে, আর মা বোনের এসে দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখাই দেন
সিরিয়ালের ছয় নম্বরে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ আরেকটি গাভী এনেছেন। এই গাভীটি সম্পর্কে একটু বলবেন।
দাদা ভাই, এটি হচ্ছে একটা মনে করেন তো অস্ট্রেলিয়া গাভি দাদা।
অস্ট্রেলিয়া জাতের একটি গাভী।
হ্যাঁ, অস্ট্রেলিয়া গাভীর বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা মাজা, দুধের ভ্যান পালানগুলো আপনার দর্শক ভাইয়ের চামচা গুলো দেখাই, জিনিস দেখাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, চাম চামচোচা অনেক পাতলা হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি অস্ট্রেলিয়া গরু, বুঝেছেন? অস্ট্রেলিয়া গরু কাকে বলে দেখাই দেন, দেখছেন জিনিস।
মাশাআল্লাহ। দর্শক দেখতে
একটা ফ্যামিলি একটা পরিবার চালাবে দাদা, এত সুন্দর পালানটা গোল।
হ্যাঁ,
আর দুধের এই ভ্যান গুলা দেখা যায় কার দিন দুধ আসে, একদম কল কল করে দুধ বাড়াবি ভাই, কল কল করে, বুঝছেন, কল কল করে, ঠিক আছে, কল কল করে বাড়াবি।
বাচ্চাটা ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন ভাই এটার?
এটিরও দুই বেলাতে মনে করেন সতেরো আঠারো।
সতেরো আঠারো লিটার দুই বেলা দিয়ে দুধ পাচ্ছে।
হ্যাঁ এই যে জিনিস ভাই, জিনিস লেগে গেলে জিনিস লেগে গেলে জিনিস হবে দাদা।
আচ্ছা দেখতে পাচ্ছেন
আমি আপনাকে হ্যাঁ এই চালানের গরুই পাইছে দাদা, হাই হাই গরু, সর্বোচ্চ হাই কালেকশনের গরু পাইছে দাদা,
অনেক জায়গা, অনেক জায়গা আছে কিন্তু গাভীটির। আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি প্রেগনেন্ট ম্যাগনেট আছে ভাই?
বুঝেছেন। এটি কিছুদিনের আড়াই মাসের প্রেগনেন্ট আছে দাদা, যেটি চেকে বাদবে সেটি চেক হবে, সরকারি ডাক্তার আছে, আপনারা চেক দিলেবেন, আমার গল্প নেওয়ার দরকার নাই, আপনারা ডাইরেক্ট চেক দিলেবেন।
আড়াই মাসের গাব আছে।
হ্যাঁ দাদা ভাই, এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আর দামটা রাখছেন কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ ভাই নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের গরু,
এটা জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা ভাই, সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে, দুই বেলাতে আটশো দুধ আছে।
Jersey ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ দাঁতে আছে চার দাঁত, চান দেখাই দেন দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চার দাঁত বয়সের একটি গাভী।
হ্যাঁ দাদা ভাই,
দুধ কেমন আছে ভাই?
দুই বেলাতে এখনো মনে করেন এক টানে ছয়শের আছে, ছয় লিটার আছে, দুই বেলাতে মনে করেন আটশো নয়শো দুধ পাবে।
এক টানে ছয় লিটার দুধ আছে, দুই বেলা দিয়ে আট নয় লিটার দুধ আছে।
বাট মাট ছোট স্কোয়ার গরুগুলো দেখাই দেন,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাভী, আট নয় লিটার দুধ আছে।
দেখাই দেন।
এটা কি প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ দাদা ভাই, চার মাস আছে, সরকারি ডাক্তার দিয়ে চেক দিলবে না দর্শক ভাইরা আসি।
কত মাসের প্রেগনেন্ট চলছে? চার মাসের, মানে চেক গাব। হ্যাঁ, আর দামটা রাখছেন কত ভাই?
হ্যাঁ চেক। এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ভাই নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি সিরিয়ালের সাত নম্বরে। কি জাতের গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্সড আছে দাদা ভাই।
জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ দাদা ভাই, মাজাটাকে আমার মা বোনদের দেখাই দেন, মাজার পর চারজন লোক ভাত খেলে ভাত ঢালি গেছে।
আচ্ছা, অনেক চওড়া মাজা দর্শক, এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ আসছে এটা।
ভাত না গেলে কখনো দুধ আশা করা যাবে না দাদা ভাই, বুঝছেন। পাঁচ মাসের উপরে গাব হয়ে গেছে ভাই, এখনো দুই বেলা দিয়ে চার পাঁচশো দুধ আছে, পরে ছয় মাস ধর ধর দুধ, হ্যাঁ দুধ দোয়ানি বন্ধ করে দিচ্ছে এখন, দেখাই দেন।
চার চার পাঁচ কেজি দুধ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের গাব,
হ্যাঁ দাদা ভাই,
পাঁচ মাসের একটি প্রেগনেন্ট গাভী দর্শক।
বাটগুলা দেখাই দেন না, কোন সেরা বাট পৃথিবীর সেরা বাট। আমার ভাইরা কিনলে আর মা বোনদের কিন্তু দোয়াই লক্ষ্য করে ভালো করে দেখাই দেন। একটা পা তুললে এক টাকা দাম লেওয়ালা ভাই, দুধ এখানে কোন দিয়ে আসবি দেখাই দেন, দুধের ধার বাটগুলা দেখাই দেন। আর বদনার ললের মতন দুধ বাড়াবি দাদা, দেই দেন দাদা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা মিথ্যা কথা বলবো না দাদা, বুঝছেন, যা আসবি দর্শক ভাইরা দেখে নেবি, বুঝছেন।
এখনো মাস দুয়েকের মতো দুধ নেওয়া যাবে না?
হ্যাঁ এখনো মাছ দোকান মতো দুধ লিয়া যাবে, তারপর দুধে দেন আটা হয়ে গেছে, দেখেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন, ভালো করে দেখাই দেন না দর্শক ভাইরা, দেখেছেন। যিনি দর্শক ভাইরা আসি আমরা টানি দেখি শুনি যাচাই বাছাই করে নেবে।
দাঁতে কয়টা বললেন ভাই?
দাঁতে আছে দাদা ভাই চার ছয় দাঁত হয়েছে দাদা।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট।
দাম দাম রাখছেন কত ভাই?
দাম রাখছি দাদা ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ ভাই।
পাঁচ মাসের একটি প্রেগনেন্ট গাভী। চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
পরবর্তী এই গরুটা দেখাই দেন, আমার ওই যে ভাই দেখতেছে দেখাই দেন।
এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুঠামদের আরেকটি গাভী।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, বুঝেছেন? এই গরুটারে দুই বেলাতে তেরো চোদ্দশো দুধ আছে দাদা।
দুই বেলা দিয়ে তেরো চোদ্দ লিটার দুধ আছে।
হ্যাঁ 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 দাদা ভাই, দেখাই দেন দর্শক ভাই,
দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার ভাই?
তেরো লিটার।
তেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গরুর জাতটা দেখাই দেন না আপনি, খালি খালি বালছাল কিনে নিয়ে যাচ্ছে, ভুসির দাম হবে না দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ গাভী দর্শক।
দুধের গরু খালি খালি ওই কালো পাকড়া হলে যে দুধ হবে এত এত সম্ভব না।
অবশ্যই।
জাত দেখে নিতে হবে, জিনিস দেখতে হবে, জিনিসের চারটে বাট দেখাতে হবে, মাজা দেখতে হবে, মাজার কোয়ালিটি সম্বন্ধে আর মাথার কোয়ালিটি সম্বন্ধে যদি গরু যদি গাই গরু না বুঝতে পারে কখনো দুধের সংখ্যা করা যাবে না, দুধ জীবনেও পাবে না ওই লোক।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা,
আপনি ভালো করে দেখাই দেন। আপনি যদি গরু কিনতে ভুল করেন তাহলে আপনি কোনোদিন গরু কিনাই আপনি কিন্তু দাদা ভাই ভুলে যাবেন।
দাঁতে কয়টা ভাই?
দাঁতের দুই দাঁত।
দুই দাঁত বয়স না?
হ্যাঁ দাদা ভাই দুই দাঁত, দুই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দাঁত বয়সের একটি গাভী, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী।
দেখাই জিনিস দাদা, এই যে এরকম যদি গরু ঠেক দেওয়া থাকে তাহলে টানলে কিন্তু এই পালানটা এত দূর আসতো না।
এটা কি গাবটাব আছে ভাই?
না গাব নাই, গাব নাই।
আচ্ছা আচ্ছা, দামটা দাম রাখছেন কত এটার?
এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
হ্যাঁ দাদা ভাই, আপনি জিনিস দেখায় দর্শক ভাই মা বোনদের আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে, ঠিক আছে?
আলোচনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার গরু বায়না করা লাগবে না, সরজমিনে আসবেন দেখবেন গরু নেবেন।
ভাই, এখন খামারের কি অবস্থা? খামারে কি দুধের গাভী পাবে দর্শকরা?
হ্যাঁ দর্শক ভাইরা খামারে দুধের আছে গরু, গাই বাচ্চা, প্রেগনেন্ট গরু থাকে নামা নামা, যে কোনো দর্শক ভাই আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে খামারে দুধের গাভীগুলো আছে কেমন?
হ্যাঁ দুধের গাভী দামি গাভী আছে সব, পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের গাভী নেবে।
পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ সব দামি গাভী।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে।
আচ্ছা তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।